আসসালামু আলাইকুম। অবিশ্বাস্য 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 বোলিং, ভাই রে ভাই, কি বোলিংটাই না করে দেখালো নিউজিল্যান্ডের ফাস্ট বোলার গতিদানব লকি ফারগুসন। কি অসাধারণ ম্যাগনিফিসেন্ট বোলিংটাই না তিনি করে দেখালেন। চার ওভারে চব্বিশটা ডট, চার ওভার বোলিং করে চব্বিশ বলের মধ্যে চব্বিশ বলই ডট, চার ওভারের চারটি মেডেন এবং সাথে তিন উইকেট শিকার এবং এক বিশাল অবিশ্বাস্য বিশ্ব রেকর্ড, তাও বিশ্বকাপের বিশ্বমঞ্চে। নিউজিল্যান্ডের ফাস্ট বোলার লকি ফারগুসন, যিনি কিনা পাপুয়া নিউগিনির বিপক্ষে নিজেদের শেষ ম্যাচে অগ্নিছড়া বোলিং করে চার ওভার বোলিং করে চারটি মেডেন দিয়েছেন এবং শিকার করেছেন তিনটি উইকেট, তার ইকোনমি শূন্য, যা কিনা বিশ্বকাপের বিশ্বমঞ্চে এটি প্রথম এবং একটি অবিশ্বাস্য বিশ্ব রেকর্ড। এর একদিন আগেও তানজিম হাসান সাকিবের করা একুশটি ডট বলই ছিল বিশ্বকাপের মঞ্চে সর্বোচ্চ ডট বল, কিন্তু এবার একেবারে চার ওভারই ডট দিয়ে মেডেন দিয়ে বিশ্বকাপের বিশ্ব মঞ্চে বিশ্ব রেকর্ডের খাতায় এক ঐতিহাসিক রেকর্ডের নাম, এক ঐতিহাসিক রেকর্ড যুক্ত করলেন লকি ফারগুসন পাপুয়া নিউগিনির বিপক্ষে। অবশ্য তার এটি তার করা এই চার ওভার মেডেন বলই প্রথম নয়, এর আগেও ওমানের এক বোলার চার ওভারের চারটি মেডেন দিয়েছিলেন, তবে তিনি শিকার করেছিলেন দুই উইকেট। এই যে লকি ফারগুসনের করা চার ওভারের চারটি মেডেন, চার ওভারেই চার ওভারের চারটি মেডেন ওভার, এই রেকর্ডকে সত্যি আদেও আর কোনো বোলার ভাঙতে পারবে বলে আপনার মনে হয়? হয়তোবা এই রেকর্ডের আশেপাশে যেতে পারে, তবে এই রেকর্ড তাও কিনা বিশ্বকাপের মঞ্চে আমার মনে হয় না যে আর কোনো বোলার ভবিষ্যতে আর কোনো দিন ভাঙতে পারবে। কি অবিশ্বাস্য অসাধারণ বোলিংটাই না তিনি করলেন, কি অসাধারণ অবিশ্বাস্য বোলিংটাই না তিনি করলেন। চার ওভার বোলিং করে চারটাই মেডেন দিয়েছেন, সত্যি অসাধারণ।